আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা tonkepper-এর একটা airdrop নিয়ে কথা বলবো। এতদিন আমরা tonkepper দিয়ে বিভিন্ন airdrop-এর মধ্যে জয়েন করছি, এখন tonkepper নিজেই একটা airdrop নিয়ে আসছে, যেখানে রিওয়ার্ড হিসাবে আসছে 1000 ston এবং একটা করে এনএফটি, মানে পার ওয়ালেটে একটা করে এনএফটি পাবেন, ঠিক আছে। তো আমাদের এখানে টার্গেট থাকবে ওই এনএফটিটা, এক্সক্লুসিভ এনএফটি। ওই এনএফটি বেনিফিট হইতেছে ফিউচার এনএফটিটা হয়তো বা ফ্লোর প্রাইস পাম্প করতে পারে, ফ্লোর প্রাইস দেখা যাইতেছে $40-50 চলে গেছে, তো এখান থেকে এনএফটিটা সেল করে আমরা প্রফিট পাবো। আবার এমন হইতে পারে যে tonkepper ভবিষ্যতে airdrop দিতেছে, কারণ tonkepper কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের airdrop দিই নাই, তো airdrop দেওয়ার চান্সটাই অনেক বেশি, যেহেতু ton হাইপে আছে খুব, তো tonkepper ফিউচারে কিন্তু airdrop দিতে পারে। তো যদি airdrop দেয় সেক্ষেত্রে কিন্তু ওই এনএফটিটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আবার এরকমও আনতে পারে যে এনএফটি যাদের কাছে আছে তারা airdrop পাবে, মানে হইতেই পারে, যেহেতু এনএফটি দিতেছে কোনো না কোনো কাজ আছে, তো আমরা ট্রাই করবো এটা কালেক্ট করে রাখার। আর একটা কথা সেটা হইতেছে এটা ফ্রিতে কালেক্ট করতে পারবেন না, এটা করতে আপনার সামান্য কিছু ডলার প্রয়োজন হবে, যেটা ওইখানে tonkepper-এর মধ্যে ডিপোজিট করে একটা সোয়াপ করতে হবে আর কি। সোয়াপ করে আপনি চাইলে আপনার ডলারটা আবার উইথড্র করে নিতে পারবেন, যেখানে আমাদের টোটাল $1 থেকে $1.5 মতন ফি যাইতে পারে, এটাই আপাতত এখানে লস, ঠিক আছে। তো কীভাবে কী করবেন একদম A to Z আমি দেখাই দিব। প্রথমত এই পোস্টটাতে চলে আসবেন, এই পোস্টটা আমি একটু আগেই করছি, দেখেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টটার লিঙ্ক থাকবে, ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। এই পোস্টটাতে আসার পরে রেজিস্টার যে লিঙ্কটা আছে এটা ওপেন করবেন। এটা ওপেন করার পরে এখানে যে প্রথম টাস্কটা এটার উপর ক্লিক করবেন, নেক্সট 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 এরকম দিবেন, এটা ভেরিফাই হয়ে যাবে। দ্বিতীয় টাস্কটা এটা tonkepper ডাউনলোডের টাস্ক, ক্লিক করবেন, এই যে প্লে স্টোরে নিয়ে যাবে এখান থেকে, ঠিক আছে। আমাদের সরাসরি tonkepper-এ নিয়ে গেছে। তো এটা আর কি আপনি ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর দেখবেন ভেরিফাই হয়ে গেছে। 3 নম্বর টাস্কটা হইতেছে ওয়ালেট কানেক্টেড টাস্ক। এখানে দেখেন কতগুলো টাস্ক আছে, আমি সবগুলো কমপ্লিট করে দেখাবো সিরিয়াল বাই সিরিয়াল। ভিডিওটা লং হতে পারে, একটা লাইক দিয়ে দেন, অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকেন এটা নেক্সট আপডেট পাওয়ার জন্য। তো এখানে কানেক্ট tonkepper লেখা আছে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমার অটোমেটিক্যালি এখানে কিন্তু tonkepper-টা কানেক্ট আছে। এটা কেন কানেক্ট আছে, আমরা নাট কয়েনের সময় কিন্তু tonkepper connect করছিলাম এই কমিউনিটির মধ্যে, যার কারণে কিন্তু আমাদের কানেক্ট আছে। তো আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন এখন, আর আপনার কানেক্ট না থাকলে আপনি এখানে কানেক্টে ক্লিক করে tonkepper-টা সিলেক্ট করে কানেক্ট করে নিতে পারেন। তো আমার এই যে আগের অ্যাড্রেস কানেক্ট আছে, আমি এটা চেঞ্জ করব, কানেক্ট ডিফারেন্ট ওয়ালেট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে tonkepper-টা সিলেক্ট করবো, সরাসরি tonkepper-এর মধ্যে আমাদের নিয়ে যাবে। tonkepper নিয়ে আসছে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো, আমাদের ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমাদের বোটের মধ্যে আর কি ব্যাক নিয়ে যাবে। এই যে এখানে কিন্তু আমাদের নেট ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করলে আচ্ছা এখানে কি বলতেছে, you আচ্ছা, এখানে যে প্রবলেমটা আমার হয়েছে সেটা হইতেছে আমার এই যে এই অ্যাকাউন্টটা, মানে এই টন কিপারটা আমার অন্য একটা অ্যাকাউন্টটা টেলিগ্রামের সাথে কানেক্ট আছে, যার কারণে এরকম দেখাইতেছে। তো আমি চেঞ্জ করে নিতেছি, চেঞ্জ করে অন্য একটা tonkepper কানেক্ট করে নিতেছি এখানে। ওকে, অন্য একটা tonkepper কানেক্ট করে নিছে এখানে, এখন কিন্তু এটা হয়ে গেছে। এখন তারপর টাস্কটা হইতেছে টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে বলছে টন কিপারের, এটার উপর ক্লিক করব। টন কিপারের টেলিগ্রামের মধ্যে আমরা জয়েন করব। জয়েন করে এখানে এসে একটু ওয়েট করবেন, দেখবেন এটা হয়ে গেছে। এই যে এখানে ক্লিক করবেন, না হলে আবার এই যে এখন কিন্তু হয়ে গেছে। এখন টুইটারে ফলো করতে বলতেছে, ফলোর উপর ক্লিক করব। টন কিপারকে টুইটারে ফলো করে দিব আমরা, ব্যাকে চলে আসবো, ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে বলতেছে টপ আপ your balance, এটার উপর ক্লিক করব, নেক্সট নেক্সট নেক্সট, এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। এই যে অটোমেটিক্যালি হয়ে গেছে। তারপরের টাস্কটা হইতেছে hold 2 ton in your wallet. এই টাস্কটা করতে হলে আপনার যে টন কিপারটা কানেক্ট করছেন এখানে, এই টন কিপারের মধ্যে দুইটা টোন থাকা লাগবে। আমার কাছে দেখেন দুইটা টোন আছে, কিন্তু আমার ওয়ালেটের মধ্যে আছে 54 USDT এবং দুইটা টোন। আমার দুইটা টোন আছে, যার জন্য আমি ক্লিক করলাম, অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গেল। তো আপনার কাছে দুইটা টোন অবশ্যই থাকা লাগবে। এই টাস্কটা করতে প্রয়োজন হবে কী কী সেটা আমি আগে বলি। দুইটা টোন প্রয়োজন হবে এবং $50 মতন USDT প্রয়োজন হবে। আপনার কাজ শেষ করে আপনি কাজ আবার এই ব্যালেন্সগুলো উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই USDTটা কোথায় পাবেন আমি একটু এটা দেখাই দিই। এটা আপনারা সব এক্সচেঞ্জেই পাবেন। বাইন্যান্সের মধ্যে আসবেন, এই যে USDT উইথড্রোতে ক্লিক করবেন, সেন্ড ক্রিপ্টো নেটওয়ার্ক, এইখান থেকে এই যে এখানে নেটওয়ার্কের জায়গায় এই যে এই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, ton কয়েন 30 সেন্ট ফি লাগতেছে। আর আপনি যদি বিটগেট এক্সচেঞ্জ দিয়ে করেন সেক্ষেত্রে একদম জিরো ফি লাগবে, কোনো ফি লাগবে না আপনার হচ্ছে টোন নেটওয়ার্কে USDT withdraw করতে। তো আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে পারেন সেখান থেকে USDT $50 plus withdraw করে নেবেন আপনার ওয়ালেটে এবং দুইটা টোন, ঠিক আছে। বিটগেটের মধ্যে এই যে বিটগেট এক্সচেঞ্জের মধ্যে কিন্তু আপনার টোন এবং USDT দুইটারই কিন্তু উইথড্র ফি একদমই লো। টোন উইথড্র করতে 2 সেন্ট লাগে আর USDT withdraw করতে কোনো ফি লাগে না। আপনারা বিটগেটটা ইউজ করার ট্রাই করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝাতে পারছি যে কোথায় আপনারা এই ডলারগুলো আসলে পাবেন, ঠিক আছে। তো এখন টাস্কে ফিরে আসি। এই টাস্কটা আমাদের কমপ্লিট। তারপরের যে টাস্কগুলো আছে এখানে read story about Tonkeeper, next next continue করব। এটা ভেরিফাই অটোমেটিক্যালি কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে, অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে গেছে। এখন তারপরে টাস্কটা কি বলতেছে, swap in Tonkeeper, swap $50 in USDT versus stone pair. এখানে আমাদের হচ্ছে USDT যেটা আমাদের ওয়ালেটের মধ্যে আছে এটাকে আমাদের সোয়াপ করতে হবে স্টোনের মধ্যে, ঠিক আছে। স্টোনের মধ্যে সোয়াপ করলে আমরা ওই যে 1000 স্টোনের যে রিওয়ার্ড আছে ওইটার জন্য এলিজিবল হবে, প্লাস এনএফটির জন্য এই টাস্কটা ভেরিফাই হবে। তো এখানে সোয়াপ ইন টন কিপারে ক্লিক করবো, সরাসরি টন কিপারের মধ্যে আমাদের নিয়ে চলে আসবে এবং ওই সোয়াপের পেজটাও চলে আসছে, উপরে USDT নিচে স্টোন অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে। এখানে $50 সোয়াপ করতে বলছে, তো আমার এই যে $54 আছে, ঠিক আছে, আমি ম্যাক্স করে দিলাম। এটা ম্যাক্স করে দিয়ে তারপর হচ্ছে এখানে দেখেন কেমন কি পাবেন, এখানে ফি দেখাইতেছে, কন্টিনিউতে ক্লিক করব, কনফার্ম করব। আমি $54 বিনিময়ে 9টা আর কি স্টোন পাবো। তো এখানে দেখেন ফি লাগতেছে 90 সেন্টের মতো, ঠিক আছে। এই বিষয়টা মাথায় রাখবেন আপনারা। এখান থেকে এটা কনফার্ম করে দিতেছি।
ওকে, ট্রানজ্যাকশন সেন্ড, এখান থেকে ওকেতে ক্লিক করবো। এই যে সোয়াপটা লোডিং নিতেছে, ton নেটওয়ার্ক যেহেতু সময় লাগবে 2-1 মিনিট, এভাবে আপনার এখানে ওয়েট করতে হবে, সাথে সাথে এটা হবে না। আর এখান থেকে কেটে দিলেও কোনো প্রবলেম নাই, ব্যাকে আসলেও কিন্তু আপনি আপনার এই ব্যালেন্সটা পেয়ে যাবেন। এখানে এই যে আমার কিন্তু ইউএসডিটি এখনও কাটে নাই, ওইভাবেই আছে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। 5-10 মিনিট ওয়েট করে লোডিং দিবেন, দেখবেন আপনার ইউএসডিটি কেটে ston দিয়ে দিছে। এই যে আমার ইউএসডিটি কেটে নিছে, এখন ston দিবে, একটু ওয়েট করতে হবে আমার, এরকম একটু ওয়েট করতে হবে। 5-10 মিনিটের ভিতরে আমার স্টোনটাও দিয়ে দেবো ওয়ালেটে। এই যে আমার ইউএসডিটি কেটে নিচ্ছে এবং ston দিয়ে দিচ্ছে, ঠিক আছে। $54 ston কিন্তু আমার দিয়ে দিচ্ছে। এখানে যে ফিটা ছিল নেটওয়ার্ক ফি, ওইটা কিন্তু এই যে ton কাটছে, ঠিক আছে। তখন এই টাস্কটা ফিরে আসে, এই টাস্কটা এখন ভেরিফাই করতে হবে, এটার উপর ক্লিক করবো, আমাদের আবার tonkepper নিয়ে আসতেছে। এখন ব্যাকে গিয়ে এটা ভেরিফাই হইতে আপনার 5 থেকে 10 মিনিট লাগবে, যেহেতু আপনি এইমাত্রই সোয়াপ করলেন, সাথে সাথে ভেরিফাই হবে না, 5 থেকে 10 মিনিট পরে এটা ট্রাই করবেন, দেখবেন হয়ে গেছে। ওকে, আমি 5 মিনিটের মতন ওয়েট করলাম। ওয়েট করার পরে এখানে যে কন্টিনিউ উইথ টাস্ক, এখানে ক্লিক করলাম, আমাকে টন কিপারে নিয়ে গেল, ওয়ালেট কানেক্ট করতে বললো, আবার কানেক্ট করলাম। ব্যাকে এসে দেখি এটা ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। তো পরের টাস্কটা এখানে কি বলতেছে, এটার উপর ক্লিক করি আমরা, নেক্সট নেক্সট ডাউনলোড, ব্যাকে চলে আসবো এখান থেকে, এটাও হয়ে গেছে। তারপরে যে টাস্কটা এখানে stonfi টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে বলতেছে, করে দিলাম। করে দেওয়ার পর কন্টিনিউ উইথ টাস্কে ক্লিক করব, এটাও ভেরিফাই হয়ে যাবে। Subscribe to coin market cap, এখানে ক্লিক করে ব্যাকে আসলে এটা ভেরিফাই হয়ে যাবে। এখানে যেহেতু কোনো ভেরিফাই লাগতেছে না, হ্যাঁ এখানে টুইটারে ফলো করতে বলতেছে, এটাও সেম, টুইটারে চাইলে ফলো করে দিতে পারেন stonfi। এই যে ব্যাকে আসলাম, টাস্ক কিন্তু সবগুলো কমপ্লিট। এখানে আমি 1000 ston এবং একটা tonkepper এনএফটির জন্য এলিজিবল হয়ে গেছি, ঠিক আছে। এই যে 1000 যে ston, এটার ভ্যালু হইতেছে $6000 মতন। এখানে খুব বেশি রিওয়ার্ড নাই, কিন্তু যে এনএফটি ওইটাই আমাদের টার্গেট। তো এখানে জয়েন কমিউনিটিতে ক্লিক করব, তাদের কমিউনিটির মধ্যে জয়েন করে নিলাম। তো আমার এখানে কিন্তু টাস্কটা টোটালি কমপ্লিট, ঠিক আছে। এই যে সবগুলো টাস্ক কমপ্লিট, উপরের দিকে এই যে এখানে লেখা আছে চ্যালেঞ্জ is complete, এরকম আসলে আপনার কাজ কমপ্লিট। এখন আপনার যে ডলারগুলো আছে টন কিপারের মধ্যে, এটা আপনি চাইলে উইথড্র করে নিতে পারেন। ston যেটা আছে এটা আমরা কি করব, আবার সোয়াপে ক্লিক করে স্টোনকে আমরা হচ্ছে ton কিংবা ইউএসডিটি যেটা হোক করে নিব, ঠিক আছে। স্টোনকে আমরা ton করে নিতেছি, স্টোনকে ton করে নিলাম, কন্টিনিউ সোয়াপ করে ton করে নেব। এই টোনটাকে আমরা বাইন্যান্স কিংবা বাইবিট যেখানে হোক, এখানে 62 সেন্ট ফি লাগতেছে, আর আগে লাগছে আমাদের হচ্ছে 90 সেন্টের মতন। তো টোটালি কিন্তু দেখলেন আপনার $1.5 মতন এখানে আমার কষ্ট গেল, ঠিক আছে, $1.5 মতন খরচ হইলো। তো $1.5 খরচ করে যদি এখান থেকে রিওয়ার্ড দেয়, মানে এনএফটির কথা বলতেছি, তাহলে কিন্তু এখান থেকে ছোটোখাটো কোনো রিওয়ার্ড দিবে না, যেহেতু টন কিপারের নিজস্ব airdrop এটা। আশা করি ভালো কিছু দিবে। আর এখানে খুব বেশি মানুষ কিন্তু ভাই জয়েন করবে না, যেহেতু ডলারের বিষয় আছে, তো আপনি ট্রাই করবেন জয়েন করার, ঠিক আছে। তো আমি এটা সোয়াপ করলাম, সোয়াপটা সাবমিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমি কিন্তু আমার হচ্ছে ওয়ালেটের মধ্যে স্টোনের পরিবর্তে ton কিন্তু পেয়ে যাবো। টোনটা আমরা চাইলে বাইন্যান্সে নিতে পারবো কিংবা যে কোনো জায়গায় নিতে পারবো, এটা আপনারা জানেন আশা করি। তো আশা করি ক্লিয়ারলি বোঝাইতে পারছি। কোনো প্রবলেম হলে আমাদের টেলিগ্রামে মেসেজ দেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।